হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের কাজটা হলো একদম ফ্রি একটা সাইটে। তো বেশি কথা না বলে শুরু করি কাজটা। প্রথমে আপনাকে দেওয়া লিঙ্কটায় ক্লিক করে এই অ্যাপটায় ঢুকে নেবেন। দাঁড়ান, আমার আইডি আমি প্রথম থেকে লগ ইন করতেছি।
আপনি অসময় সমস্ত কাম করেন, এগুলো ওই আশা যেন হবে ছেলে সব।
এই জায়গায় একটা হয় ইমেল দিয়ে খুলবেন, নয় একটা ফোন নাম্বার দিয়ে খুলবেন। আমি আমার ফোন নাম্বার দিতেছি। তবে এই জায়গায় একটা পাসওয়ার্ড দিবেন, প্রথমে হ্যাশ, তারপর প্রথমে বড় হাতের অক্ষর একটা দিবেন, নিজের নামের বড় হাতের অক্ষর প্রথমে দিবেন, তারপর লাস্টে 1 2 বা 0 0 এরকম একটা পাসওয়ার্ড দিয়ে সেম পাসওয়ার্ডের নিচের স্থানেও দেবেন। ভেরিফাই you and human, এই জায়গায় ক্লিক করার পর অ্যাকাউন্ট তৈরিতে টিপ দিবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তো আমি সাইন আপে ক্লিক করতেছি। তো আপনি ফোন নাম্বার বা ইমেল দিয়ে যে ইমেল দিয়েছেন এবং যেই পাসওয়ার্ড দিয়েছেন ওই যে এই জায়গায় বসাইবেন, তাহলেই আপনার আইডি লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই আমার হলো আইডি। আমার এখানে 223 টাকা আছে। এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আজকে আমার 124 টাকা ইনকাম, কালকে 79 টাকা ইনকাম। তো এই জায়গায় দিয়ে দেখেন বাদা হোয়াটসঅ্যাপ নম্বর, এই জায়গায় যতগুলো রেফার করবেন অতগুলো রেফার তুলতে পারবেন। এই দেখেন আমার এই জায়গায় অনেকগুলো রেফার আছে। তো এখানে উইথড্র দেবেন কীভাবে দেখাচ্ছি। এখন উত্তোলন করুন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় দেখেন আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, এই যে দেখেন এই জায়গায় উপরে <coughs> নগদ বা বিকাশ সিলেক্ট করবেন। তারপর হোল্ডার নেম, মানে যেই মানে নগদ বা বিকাশ নাম্বারে তুলবেন ওই নগদ বা বিকাশের নামটা দিবেন। নাম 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 মানে যেই নাম্বার দিয়ে তুলবেন ওই নাম্বারে যদি নগদ বা বিকাশ খোলা থাকে ওই নামটা দিবেন। তারপর এই জায়গায় যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারটা দিবেন। তারপর এই জায়গায় জিমেল দেবেন। অবশ্যই এই .com বা gmail@gmail.com এইটা দিতে হবে। তারপর লাস্টে আবার যেই নাম্বার টাকা তুলবেন ওই নাম্বারটা দিবেন। তারপর নিচে সংরক্ষণ করুন, ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হয়ে, আমার যেহেতু এখন টাকা উঠবো না, এই যে 264 টাকায় কত আমার টাকা ফি নেবে 24 টাকা, আর 244 টাকা আমারে দেবে। এই জায়গায় ক্লিক করে এখন উত্তোলন করুন, এই জায়গায় ক্লিক করবো, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, আর রেফার কীভাবে করবেন, স্ক্যান অপশন আছে, এই জায়গায় ক্লিক করবেন। তারপর ফোন লগ ইন, এই জায়গায় ক্লিক করবেন। মানে আপনি যত বেশি রেফার করতে পারবেন তত আপনার ইয়ার্নিং হবে। প্রতি 24 ঘন্টা বা 48 ঘন্টা পর পর আপনাকে পেমেন্ট দেওয়া হবে। এটা 24 টাকা বা 24 টাকা বা 50 টাকা। আবার যত রেফার করবেন নিচের লিঙ্ক দিয়ে রেফার লিঙ্ক এই জায়গায় দিয়ে দেবেন।
লিঙ্ক পান, দেখছেন এই জায়গায় ক্লিক করে এই লিঙ্কটা কপি করে মানুষকে দিবেন, ফেসবুক বা ইউটিউবে যাইয়া মানুষকে দিবেন। যত মানুষ রেফার করবেন, যত মানুষ আপনার রেফার আইডি দিকে অ্যাকাউন্ট করবে আপনার ইনকাম হবে, এবং তারা যত জয়েনিং করবে তার থেকে আপনি বেনিফিট পাবেন। তো এই ফোন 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 লগইন এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় আপনার নাম দিবেন। অবশ্যই 0 যেহেতু দেওয়া আছে তো 0 দেবো না, আমার নাম্বারটা আমি দিতেছি 01। তো এই গেট কিতে ক্লিক করবেন, এই জায়গায় প্রতিবারই 7 লেখা ওঠে, এইটা কপি করবেন। দেখবেন আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেবে, এই যে দেখছেন এই মেসেজটা দিছে, এই মেসেজটা ক্লিক করবেন। তারপরে এই নিশ্চিত করো এই জায়গায় ক্লিক করবেন। আমার যেহেতু কাটে গেছে তো এখন আমি হোয়াটসঅ্যাপে যাব। থ্রি ডটে ক্লিক করবেন, উপরে থ্রি ডট বাটন আছে, থ্রি ডটে ক্লিক করার পর এই দেখেন লিঙ্ক করা ডিভাইসে যে ক্লিক করবেন, ডিভাইস লিঙ্ক করো এই জায়গায় ক্লিক করবেন। আপনার পাসওয়ার্ডও চাইবে ফোনের, কিন্তু আমার তো পাসওয়ার্ড আগে দিয়েছি তাই আপনার লাগে নাই। এই জায়গায় এর পরিবর্তন নাম্বার লিঙ্ক করো এই জায়গায় ক্লিক করবেন, এবং এই জায়গায় 777 দেখছেন, এই 777। অবশ্যই এই পাসওয়ার্ডটা দেওয়ার আগে ওই জায়গায় নাম্বারটা দিয়ে ওই কোডটা পাঠাইবেন, তাহলেই হবো। তাহলে আপনি যত রেফার করবেন এইভাবে অত রেফার হবে। আর ওই যে কোডটা দিছিল না, ওই কোডটা ক্লিক করলে সরাসরি এই জায়গায় স্থানে নিয়ে আসতো। তো এই ফ্রি কাজটা এই ওয়েবসাইটে যারা মানে ফ্রিতে ইনকাম করতে চান তারা ওই লিঙ্কটায় ক্লিক করে ইনকাম করতে পারেন, অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে পারেন।